রবিবার সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে Mursidabad এ মহারাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন। গুরুদাসপুর পঞ্চায়েতের অধীনে এই নির্বাচনে এক হাজার ছাপ্পান্ন জন ভোটারের জন্য প্রার্থী ছিলেন মোট ছিয়াশি জন। তাদের মধ্যে থেকে নির্বাচিত হবেন তেতাল্লিশ জন। ভোট গ্রহণ চলাকালীন নিশীথ সরণি সিনহা উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে একাধিক সংঘর্ষের অভিযোগ ওঠে। দুপুর নাগাদ সিপিআইএম কংগ্রেস জোটের অভিযোগ, তৃণমূল সমর্থকরা তাদের ভোট টেন্টে হামলা চালায়, তাঁবু ভাঙচুর করে এবং প্রার্থীদের মারধরও করে। এই ঘটনায় গুরুতর আহত হন প্রদীপ মণ্ডল নামে এক প্রার্থী, যিনি বর্তমানে চিকিৎসাধীন। ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন কংগ্রেস নেতা ও প্রাক্তন বিধায়ক মনোজ কুমার চক্রবর্তী। তিনি অভিযোগ করেন, বহিরাগতদের দিয়ে ভোটারদের ভয় দেখানো হয়েছে আর পুলিশ নীরব দর্শক ছিল। সিপিআইএম নেত্রী জয়ন্তী দাস বলেন, আমরা রুখে দাঁড়াবো, গণতন্ত্র রক্ষার লড়াই চলবে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের অভিযোগ অস্বীকার করে জানিয়েছে, ভোট শান্তিপূর্ণভাবেই চলছে, বিরোধীরা হেরে যাবে বুঝেই নাটক করছে। পুলিশ জানিয়েছে, এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। Mursidabad এ মহারাজপুর থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.